So hey hello what's up guys, তো তোমাদের সবার কি অবস্থা? তোমাদের জন্য আরেকটা নিউ ভিডিও নিয়ে আসলাম, আশা করি তোমরা এনজয় করবে। সো গাইস, আমরা চলে এসেছি ক্লক টাওয়ারের ভিতরে। এখান থেকে এক চান্দ লুট করে আমি দি মাইরে একটা পিছন মারিয়ে গেছি। গাইস, ম্যাচটা বইয়ে আনতে পারবো দেখা যাক। ওরা টিমমেটটা কই? টিমমেটটা মানে সাইড দিয়ে পলাতেছে। এই গেল, এই কেবল চলে গেল। এর কি মারতে পারবো গাইস? পারলাম না মারতে, দেখা যাক মারতে পারি কিনা। আ মরে গেছি ভাই, মারতে পারলাম না। এই চলো আর একটা ম্যাচ খেলবো ডুকে নিয়ে, ডুকে ইনভাইট করে হ্যাঁ চলে আসছি, স্টার্ট করি। স্টার্ট হয়ে গেছে। এবার এনিমি আমরা আবার ক্লকটা নেমে গেছি। ক্লকটার এই একটা নেমে আইছি। আমার ডুয়ো ভয়তে পলাই গেছে, ভাবতে এই জায়গায় মেলা এনিমি হ্যাঁ না, জায়গা তার এনিমি নেই। গাড়ি চালায় একটা রাস্তিছে, সেটা সোনিয়া বানা দিছি, সেরপরও মারাচ্ছে আমারে। আমি গাড়িতে বসে গেছি। এখন আমরা চলে আসি পিকের ধারে। এনিমি নক গাড়িতে নাম লাগারে ভাই, তুই গাড়িতে হিকড়াতে নাম লাগায় মারি খাইতে মারাতে কুলো হাটায় মারে এলা যাও গিলিয়ার পুরো। ওরে এই জায়গায় নিয়ে পাঁচশো শুনতেছি, উমা আজকালে মারি দিয়েছে। এনিমি দুটি ভাই, দুটি এনিমি চলে আসি। একটা নক বোমে বোমে একটা নক হয়ে গেছে, বোমে একটা নক হয়ে গেছে। ধরো টিমমেট হই শেষ, সব শেষ। এবার ইমোট দেখা দি, ইমোট দেখা দি, হ্যাঁ ইমোট দেখা দিলাম। ওই এনিমি কোয়ান্ডে আসলো রে ভাই? এনিমি কে জায়গা ছিল? তো গাইজ, আমাদের ভিডিও এই পর্যন্তই ছিল। তোমাদের ভালো লাগে থাকলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও ভাই। বাই বাই, টাটা, খোদা হাফেজ।